দিন দিন মনে হইতাছে টাকার সাইজ বড় হয়ে যাইতেছে আর খাওয়ানোর সাইজ ছোট হয়ে যাইতেছে। মানে টাকা দিয়ে খাওয়ান কিনলে এখন আর দেখা যায় না চোখে, মনও ভরে না, তৃপ্তিও মিলে না। তো সব নিয়ে আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। হুম যা বলছিলাম আর কি, যে দিন দিন দেখবেন টাকার সাইজ বড় হয়ে যাবো গা আর খাওয়ানোর সাইজ ছোট হয়ে যাবো গা। খাট মানে টাকা দিয়ে খাওয়ান কিনুম, কিন্তু সেই খাওয়ান আর হাত দিয়ে ধইরা দেখতে পারবো না, হাতের এক কোনায় পড়া থাকবো। এখন এই কথা আমি কি লাগা কইতাছি, এই কথা কওয়ানোর অবশ্যই কারণ আছে, কারণ আমরিন কারণ ছাড়া কোনো কথা কয় না। হুম কয়ে দিলাম। যাই হোক গা, hello everyone, it's me Amrin, welcome to my new video. হুম যেটা বলতেছিলাম যে টাকা দিয়ে খাওয়ান কিনুম কিন্তু খাওয়ান হাত দিয়ে ধরে দেখতে পারবো না, এটার মেন কারণ হইতেছে যে এটা দেখেন, এই যে কোন আইসক্রিমগুলো আমার ইট্টিহানি ইট্টিহানি হাত, এই হাতের হাতের চো মনে হয় গিয়ে ছোটো এই কোন আইসক্রিমগুলো বানায় ফেলাইছে। মানে টাকার সাইজ, মানে টাকার মান কিন্তু কমায় নাই, মানে টাকা যে টাকার যে মানে দামটা এটা কিন্তু কমায় নাই, কিন্তু কোনের সাইজটা একদম মিনি করে ফেলাইছে। এই দুঃখ কারে কই বলেন তো? হাতে ধরে তিনটা আইসক্রিম আগে আমি ধরতে পারতাম এই আমার এই ছোটো ছোটো হানি হাত দিয়া, আর এখন আমি এমনি ধইরা রাখার পর আরও দুইটা কোন আইসক্রিম মনে করেন আমার হাতের ফাঁকে রাখতে পারবো, এমন একটা অবস্থা। চিপস কিনলে কি হয়, চিপসের প্যাকেটের ভিতরে হাত দিয়া দেখি মানে চিপস যে কোন চিপে পড়ে রয়েছে প্যাকেটের আমি খুঁজেই পাই না, মানে একদম পুরো হাওয়া ভরা। টাকা দিয়া মনে হয় কি হাওয়া কিনি। এগুলা কোনো বিষয় বলেন তো? আমার মনে করেন মনে অনেক দুঃখ এইসব বিষয় নিয়ে। খাওন টাকা দিয়ে কিনা খাইতে মনও ভরে না, পেটও ভরে না, চোখও শান্তি মিলে না, হাতেও স্পষ্ট পায় না, মানে স্পর্শ পায় না আর কি। যাই হোক গা, এই যে এদিকে এখন দেখেন জারিফে বাইরে গিয়ে কতগুলা খেলনা কিনে নিয়ে আসছে, দুইটা চপচপ নিয়ে আসছে। এদিক দিয়ে ফাঁক দিয়ে আমি একটা চপচপ মাইরা দিছি, ও বুঝে নাই। কারণ বুঝায় নিতে গেলে কি করবো জানেন, কাইন্দা মাটির ভিতরে পয়রা গয়রা দিব, কিন্তু না, সে এরকম করে না। সে আমার মানে তার কাছে আমি যদি ভালোভাবে চাই সে আমাকে দেয়। সে খুব গুড বয়, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন দেখবেন মিনি আর ও কি পরিমাণে খেলনাগুলা নিয়ে টানাটানি করবে। এই ভিডিওতে হয়তো বা মিনি যে টানাটানি করতেছে এটা দেখা যায় না, কিন্তু ও প্রচুর পরিমাণে টানাটানি করে। মানে মনে হয় কি ও নিজেও একটা বাচ্চা, ও এগুলো বুঝে, এগুলো দিয়ে খেলতে হয়, ওগুলো সব জানে। হ্যাঁ, আর এইদিকে ও এত বড় এত বড় একটা রুম রাইখা, এত জায়গা রাইখা ও গিয়া ও জারিফের কোলে গিয়া বসছে। জারিফ কিন্তু বিড়াল প্রচুর ভয় পায়, কিন্তু ও এখানে দেখাচ্ছে ও কোনো রকম ভয় পাচ্ছে না, মানে ও শক্ত করে বসে আছে। হুম আর এইদিকে আমি পাস্তা খাইতে বসছি, নুডলস আর পাস্তা। আর সে আইসাই সে পাস্তাটাও ভাগ বসাবে, মানে সে নুডলস এবং পাস্তা দুইটাই খায়। কি যুগ আইসা পড়লো বলেন, বিলায়ও পাস্তা নুডলস খায়, আবার ও আইসক্রিমও খায় জানেন। আইসক্রিম যদি নিচে পড়ে না তাহলে ও চাইটা চাইটা খায়, আর আমার কাছে এসে বলবে ম্যাও ম্যাও, মানে দেও দেও, আমার মতো অনেকটা শোষা। যাই হোক, এদিকে ও পাস্তা খাইতেছে আর এদিকে জারিফে দেখেন কেমনে বিড়ালের মতো দেখতেছে, মানে সে তো অবাক, কি ব্যাপার আমি খাই না কিন্তু ও খায়, তুমি খাও না তো কি হয়েছে, ও অনেক গুড এটা আবার ছেলে না মেয়ে আমি জানি না, তাই আমি গুড বয় গুড গার্ল কোনোটাই বলতে পারতেছি না। তারপরে তাকে আমি জিজ্ঞেস করতেছি, কি ব্যাপার, তুমি যদি এরকম খাওয়া খাই স্টার্ট করে দাও তাহলে তো আমার খাবার কম পড়ে যাবে, এগুলো কি? হ্যাঁ এগুলো কি কম খাবা, এত খাইলে হবে? তারপর আমি আবার একটু খাইতে বসলাম, মানে নিয়ে খাইতে বসলাম। হুম, দেখেন কালারটা জাস্ট দেখেন। হুম, কিন্তু লবণ বেশি হয়েছিল, কিন্তু মজা লাগছিল, মজা মজা ভালো। হুম, তারপরে কি এই এই হয়ে গেল আজকের কাহিনী, শেষ হয়ে গেল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও বেশি বেশি দেখবেন। আর হ্যাঁ, আপনারা দেখবেন না আমি চুপাচুপ খাইছিলাম কিনা, এই যে দেখেন আমি চুপাচুপ কিন্তু খাইছিলাম, কিন্তু চুপাচুপ না মজা লাগে না, কেমন যেন লাগে। আর আমি চকলেট চাইটা চেটা খাইতে পারি না, একদম কামড়ায় কুমড়ায় খায়া ফেলাই। আমার একটা চকলেট খাইতে এক মিনিট লাগে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।